আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভিডিও। এখানে কিন্তু অনেক ওকে মেরু নতুন Malaysia, new Malaysia, language no Bangladesh. জি জি visit. প্রিয় দর্শক, আমি যেহেতু নতুন আসছি, তাদের সাথে কথা বলতে পারতেছি পারতেছি না, এর জন্য একটু বিভ্রান্ত হয়ে গেছে কেন এরম করে হাঁটতেছি, এর জন্য তারা একটু অন্যরকম ভাবলো। আমি ভিজিট করতেছি এটা বুঝতে পারছে তারা। আর যে কথা বলতেছিলাম, এখানকার মানুষ কিন্তু হাঁটা হাঁটতে পছন্দ করে না, হাঁটতে পছন্দ করে না, তারা সবসময় গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করে। এর জন্য আমাকে একটু অন্যরকম ভাবছে, আমি একটু আমাকে একটু অন্যরকম প্রাণী মনে হচ্ছে, এদের থেকে একটু আলাদা মনে হচ্ছে, আলাদা মনে হচ্ছে। আর বাড়িঘরগুলো অনেক সূক্ষ্ম। আমি কিন্তু এখানে যেখানে আসছি একটু কেউ কিছু বলে কি না সেজন্য আমি একটু ভয় ভয় লাগছে কেউ কিছু যদি বলে। আর বিশেষ করে বাড়িঘরগুলো তো দেখতে পারছেন না, পিছনে ব্যাকগ্রাউন্ডকেও দেখতে পারছেন। আর পিছনে ছোটো ছোটো করে নারকেল গাছে কিন্তু নারকেল ধরেছে, প্রতিটা গাছে নারকেল ধরেছে, কিন্তু নারকেল নারকেল খাওয়ার কোনো মানুষজন নাই। ফল পাকড় বললামই তো, ফল পাকড় প্রচুর ফল পাকড়, ফল পাকড় খাওয়ার কোনো মানুষই নাই। হাঁটতে হাঁটতে বহু দূর চলে আসলাম। আর একটু গ্রামগুলো দেখাই, গ্রামগুলো কিন্তু অনেক সুন্দর, মুখমুগ্ধকর। আমাকে যতই দেখি ততই ভালো লাগে বাড়িঘরগুলো। এদের কাজই নাই, এরা সবসময় এদের কাজ কাজ করতে দেখি না, এরা সবসময় গাড়ি গাড়ি নিয়েই চলাফেরা করে। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আমি এতক্ষণ বক বক করলাম, কিন্তু একটা মানুষ রাস্তাতে নাই, পাশে নাই। আর যারা আছে তারা গাড়ি ঘোড়া নিয়ে চলে। এখন আমি প্রায় আমার গন্তব্যে চলে আসছি। ওই পাহাড়ের নিচেই আমি আমরা থাকি। আর এই হলো পিছনে ব্যাকগ্রাউন্ড, পিছনের দিকে আর যাব না, কারণ আমি আমার গন্তব্যে চলে যাব। আকাশে প্রচুর পরিমাণ বৃষ্টি, মেঘ করেছে কিছু কিছু জায়গায়, এর জন্য আমি নিচের দিকে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু।